দুর্ভিক্ষ, ভয়াবহ দুর্ভিক্ষ শুরু হলো। কলার পাতায় মানুষকে দাফন করা হলো, হয়েছে আপনারা জানেন। মানুষ আটার ছাই খেয়ে জীবন নির্বাহ করেছে, মানুষের পরনে কাপড় ছিল না, ভাত ছিল না, দুর্ভিক্ষ মহামারী দেখা দিল। প্রিয় বন্ধুগণ, একশো দশ টাকা কেজি লবণের দাম হয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে। সারা Bangladesh দুর্ভিক্ষ এবং অত্যাচার উৎপীড়নের ভয়াবহ অবস্থা ধারণ করা হলো। ত্রিশ হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছিল। সেই অবস্থার মধ্য দিয়ে খন্দকার মোস্তাক আহমেদ একটি কু করে ক্ষমতায় আসলেন এবং তারপরেই জিয়াউর রহমানকে গ্রেপ্তার করা হলো এবং সারা Bangladesh এ একটি থমথমা পরিবেশ সৃষ্টি হয়েছিল। মানুষ কথা বলার আওয়াজ বন্ধ হয়ে গিয়েছিল, কি হবে? হঠাৎ করে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমানকে বের করে আনা হয়েছিল এবং আপনারা জানেন জিয়াউর রহমানকে বের করে আনার পরে জিয়াউর রহমান Bangladesh এর হাল ধরেছিলেন, Bangladesh এর ক্ষমতা আসীন হয়েছিলেন। একদিনের মধ্যে আপনাদের মনে আছে, একদিনের মধ্যে জিনিসপত্রের দাম কমে গেল, আড়াই টাকা কেজি চাউলের দাম নেমে এসেছিল সেই সময়ে। সমস্ত মানুষ মনে হলো যেন সমস্ত মানুষ একটি হাঁফ ছেড়ে বেঁচেছে। মানুষের মধ্যে হাহাকার দূর হয়ে গেল, মানুষ একটি শান্তির বার্তা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া শুরু করলো। সেই সময় Bangladesh কে গঠন করার জন্য, Bangladesh এর জনগণকে গঠন করার জন্য, Bangladesh কে ঐক্যবদ্ধ করার জন্য জিয়াউর রহমান সাহেব বসবাস করি সমস্ত জাতির একটি স্লোগান হবে, আমরা সবাই বাংলাদেশি এবং বাংলাদেশি জাতীয়তাবাদ। সেই জন্যই বাংলাদেশি জাতীয়তাবাদ সৃষ্টি করেছিলেন এবং বাংলাদেশি জাতীয়তাবাদ শহীদ জিয়াউর রহমান গঠন করলেন। আপনাদের মনে আছে জিয়াউর রহমান সাহেব যখন প্রথম Bangladesh জাতীয়তাবাদী দল গঠন করেন, তিনি মনে করেছিলেন এই স্বাধীনতার কোনো মূল্য নাই, অর্থনৈতিক মুক্তি যদি না আসে, Bangladesh এর মানুষের পেটে যদি ভাত না হয়, পরনে কাপড় না হয়, এই অর্থনৈতিক মুক্তি যদি না আসে তাহলে এই Bangladesh এর মানুষের উন্নয়ন হবে না। সেই কারণে তিনি Bangladesh জাতীয়তাবাদী দল গঠন করার পর পরেই Bangladesh এর উন্নয়নের জন্য উনিশ দফা একটি অর্থনৈতিক কর্মসূচি ঘোষণা করেছিলেন। নিশ্চয়ই আপনাদের মনে আছে, আছে না? সেই উনিশ দফার বাস্তবায়ন করতে গিয়ে জিয়াউর রহমান প্রথমেই যে দু একটি কথা আমি বলবো, প্রথমেই চিন্তা করেছিলেন এই Bangladesh কে গড়ে তুলতে হবে। তিনি মনে করতেন এই টুপি মাথায় দিয়েছেন আপনারা, এই টুপির মতো একটি শহর আর সারা Bangladesh এ গ্রাম আর গ্রাম, এই গ্রামকে উন্নয়ন করতে না পারলে Bangladesh এর উন্নয়ন হবে না।
তিনি কি করলেন আপনাদের মনে আছে? বারোশো টাকা দিয়ে শ্যালো টিউবওয়েল দেওয়া শুরু করলো, পাওয়ার পাম্প দেওয়া শুরু করলো। নদীতে তখন পানি ছিল, পাওয়ার পাম্পে আবাদ হতো, হতো না ভাইরা? এই deep tube, shallow tubewell, deep tubewell এবং পাওয়ার পাম্পের মাধ্যমে উৎপাদন দ্বিগুণ এবং তিন গুণ করার চেষ্টা করলেন। খাদ্যে Bangladesh স্বয়ং সম্পূর্ণ হয়ে গেল। আমরা গিনিতে চাউল রপ্তানি করলাম, মনে আছে কি ভাইরা? সেকুদুরে গিনির প্রেসিডেন্ট ছিলেন, তার কাছে আমরা চাউল রপ্তানি করলাম। এই এক বছরের Bangladesh এর মধ্যে এই অবস্থা সৃষ্টি হলো। জিয়াউর রহমান মনে করলেন এই Bangladesh এ শুধু কৃষি উৎপাদন করে শেষ হবে না, Bangladesh এ অর্থনৈতিক উন্নয়ন করতে হলে শিল্পের দরকার। তাই তিনি শিল্প বিপ্লবের ডাক দিয়ে দিলেন, মিল কলকারখানা গড়ে তোলার উদ্যোগ নিলেন, যাতে করে এই মিল কলকারখানার যাতে আমাদের ছেলেরা কাজ করতে পারে, শ্রমিকরা কাজ করতে পারে, আমাদের বেকার সমস্যার সমাধান হবে, উৎপাদিত পণ্য বিদেশে রপ্তানি হবে, আর বিদেশ থেকে প্রচুর টাকা আসবে। সেই চিন্তা থেকে শিল্প বিপ্লবের ডাক দিয়েছিলেন, মনে আছে? প্রিয় বন্ধুরা আমার, পার্শ্ববর্তীরা মনে করলো যেভাবে Bangladesh এগিয়ে যাচ্ছে, কৃষি শিল্পে যেভাবে উন্নতি সাধন করছে, Bangladesh পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে, জিয়াউর রহমানকে টিকিয়ে রাখলে তা সম্ভব হবে না, Bangladesh কে দাবিয়ে রাখা। তাই তারা চক্রান্তের পর চক্রান্ত, ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সেদিন নির্মমভাবে হত্যা করা হয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেছেন আপনাদের মধ্যে জিয়াউর রহমানের আদর্শ ছিল, সেই কারণে জিয়াউর রহমানকে ধ্বংস করে, জিয়াউর রহমানকে হত্যা করে Bangladesh কে দাবিয়ে রাখতে পারে নাই। কেন পারে নাই? আপনারা এই দেশের জনগণ, এই দেশের মাটি এবং মানুষ ঐক্যবদ্ধভাবে সেদিন জিয়ার আদর্শকে বুকে ধারণ করে বেগম খালেদা জিয়াকে Bangladesh এর প্রধানমন্ত্রী বানিয়েছিল। আর Bangladesh এর প্রধানমন্ত্রী হওয়ার পরে এই Bangladesh কে গড়ে তোলার জন্য, BNP কে গড়ে তোলার জন্য জিয়াউর রহমান যেমন সংসদ, জিয়াউর রহমান যেমন বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, যার কারণে আওয়ামী লীগ সৃষ্টি হলো। বাকশাল থেকে আওয়ামী লীগ জিয়াউর রহমানের কারণে হয়েছিল। এই জামাতে ইসলাম পালিয়ে বেড়াচ্ছিল, বিদেশে ছিল, তাদেরকেও দেশে আনার সুযোগ করে দিয়েছিল জিয়াউর রহমান। আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া Bangladesh এ বহুদলীয় গণতন্ত্রের চালু করলেন।
ডিমটা ছোট হয়ে গেছে, এই জন্য ছোট হয়ে গেছে।
ধৈর্য ধরে বসে করতে চাই। সেই বেগম খালেদা জিয়া বহুতন্ত্রে, বহুদলীয় গণতন্ত্র থেকে সংসদীয় গণতন্ত্রে Bangladesh কে নিয়ে এসেছিলেন। প্রেসিডেন্টের থেকে প্রধানমন্ত্রী শাসিত সরকার তিনি প্রবর্তন করেছিলেন। Bangladesh এর উন্নয়ন সারা বিশ্বের মুখে একটি শক্তিশালী রাষ্ট্র করার তিনি চেষ্টা করলেন। সেই বেগম খালেদা জিয়াকে আবার চক্রান্তের পর চক্রান্ত করে কারাগারে নিক্ষেপ করা হলো। আমাদেরকেও কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। বেগম জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী মিথ্যা মামলায় দীর্ঘদিন কারাবরণ করছেন। তাকে চিকিৎসা দেওয়া হয় নাই, চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার পারমিশন পর্যন্ত তাকে দেওয়া হয় নাই। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আজকেও বেগম জিয়া টিকে আছেন। প্রিয় বন্ধুগণ, আজকেও কিন্তু দিন খুব ভালো নয়। আজকেও চক্রান্ত চলছে যাতে আগামী নির্বাচন না হয়। চক্রান্ত চলছে তারেক রহমান দেশে না আসতে পারে। চক্রান্ত চলছে Bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করছে শেখ হাসিনা ভারতে বসে বাংলার মাটির বিরুদ্ধে, বাংলার মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং চক্রান্তে লিপ্ত আছে। প্রিয় বন্ধুরা আমার, কাজে আজকে আমাদের, আমরা মানুষ, আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, আমার কর্মীদের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে। বাংলার এই দুর্দিনে, বাংলার এই দূর সময়ে আসুন ভাইরা আমার, আমরা সকল সকলে আবার নতুন করে ঐক্যবদ্ধ হই। যে কোনো মূল্যের বিনিময়ে ওই ভারতীয় অপশক্তির বিরুদ্ধে, শেখ হাসিনার অপষড়যন্ত্রের বিরুদ্ধে Bangladesh কে ঐক্যবদ্ধ করতে হবে, Bangladesh এর জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, সেই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আসুন ভাইরা ঐক্যবদ্ধ হয়ে আবার একবার লড়াই করি, আবার একবার আওয়ামী লীগের নেতার ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করে বাংলার স্বাধীনতা, বাংলার সার্বভৌমত্ব কে আমরা উদ্দিন রাখি, বাংলার পতাকাকে আমরা চিরদিনের জন্য উড্ডীন রাখি। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।